তুষারাবৃত টুন্দ্রা, দীর্ঘ সারিতে এগিয়ে চলেছে রেইনডিয়ারদের পাল। রাশিয়ার ইয়ামালো নেনেট স্বায়ত্তশাসিত জেলার দূর উত্তরে শুরু হয়েছে হাজার বছরের পুরনো এক ঐতিহ্য। বায়দারাৎস্কি খামারের রেইনডিয়ার পালকরা প্রায় চার হাজার রেইনডিয়ার নিয়ে বেরিয়েছেন শীতকালীন চারণভূমির পথে দীর্ঘ অভিবাসনে। তুষারে ঢাকা পথ ধরে দল বেঁধে এগিয়ে চলেছেন পশুপালকরা। তাদের সঙ্গে মালিকের মতো শান্তভাবে চলছে পুরো পাল।
Зимние пастбища, они, вы знаете, они уже э, издавна, это зимние пастбища.
পশুপালক লিওনিদ তাইশিন জানান, একসঙ্গে সব রেইনডিয়ারকে সরানো সম্ভব নয়, কারণ ওব নদী পার হবার পর শুরু হয় ঘন বনভূমি, যেখানে হরিণ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে।
Ними и наши деды пользовались. И это, наверное, все-таки связано с ягелем. На наших зимних пастбищах э, есть скала.
তাই প্রতি বছর রাতে নির্দিষ্ট পথ ধরে তাদের এগিয়ে নিয়ে যেতে হয়।
Это.
প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহৃত এই শীতকালীন চারণভূমিতে রয়েছে প্রচুর লাইকেন শৈবাল, যা রেইনডিয়ারদের প্রধান খাদ্য। এটাই তাদের মস। এছাড়াও এখানে রয়েছে প্রাকৃতিক ঘাস, যা শীতে রেইনডিয়ারের ওজন বাড়াতে সাহায্য করে। অভিবাসনের জন্য নির্দিষ্ট রুট নির্ধারণ করা আছে। প্রতিদিন তারা প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে। বেশিরভাগ যাত্রায় বরফে জমে থাকা ওব নদীর কিনার ঘেঁষে। পুরো যাত্রাপথ মিলিয়ে দূরত্ব দাঁড়ায় প্রায় এক হাজার কিলোমিটার। সাদা তুন্দ্রার মধ্যে মিলিয়ে যাচ্ছে রেইনডিয়ারের সারি। এ হল উত্তরের মানুষের জীবন, প্রকৃতি, ঐতিহ্য আর সহনশীলতার এক নিখুঁত মিশেল।